যখন বিপ্লবের 6 মাস পরেও আমরা দেখেছি যে এই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে বিপ্লবী কিংবা রাজনৈতিক দল কেউই সচেতন নয়, তারা যথেষ্ট উদাসীন। এজন্য দেশকে প্রকৃত মুক্তির জন্য আমরা এটি শুরু করেছি। অতঃপর আমাদের ৮৬তম দিন অবস্থানের কার্যক্রম যখন চলছিল, ৮৬তম দিনে আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য এটা কর্মকাণ্ড নিষিদ্ধের একটি সিদ্ধান্ত তারা দেয়। আর গণহত্যার বিচারের জন্য আমরা বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই আমরা বলে এসেছি। তো গণহত্যা যে করেছে এটা সর্বোচ্চ ব্যক্তি শেখ হাসিনা, এটি আসলে আমাদের বলার কোনো অপেক্ষা রাখে না। বাংলাদেশের মানুষ, বিশ্ব, প্রত্যেকটা মানুষ এটা জানে। শুধু এটাই নয়, এই গণহত্যা আমরা 2009 সালে বিডিআর যে বিদ্রোহের নামে সেখানে একটা গণহত্যা সংঘটিত হয়েছিল। 2013 সালে শাপলায় একটা নারকীয় গণহত্যা সংঘটিত হয়েছিল এবং সর্বশেষ 2024 সালে আরেকটি ভয়াবহ গণহত্যা সংঘটিত হয়। এই যে গণহত্যাগুলো, এতগুলো হত্যা, একটা মানুষকে খুন করা হলে বাংলাদেশের আইনেই আছে বা বিশ্বের আইনেই আছে যে তার মৃত্যুদণ্ড হতে হবে। তো গণহত্যাকারী যে কারো মৃত্যুদণ্ড হবে এটা বিচিত্র কিছু না, এবং এটা যে আমাদের খুব একটা অনুভূতি বা খুব একটা অপেক্ষায় ছিলাম বিষয়টা এটাও না। কারণ 5ই অগাস্ট এদেশের ছাত্র জনতা তারা তাদের জীবন এবং বুকের তাজা রক্তকে কালি বানিয়ে লিখে দিয়েছিল এই ডেথ পেনাল্টি, এই ডেথ সেন্টেন্স তারা লিখে গেছে। এটা জাস্ট একটা অফিসিয়াল একটা স্বীকৃতি গত 17ই নভেম্বর বাংলাদেশের যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রয়েছে তারা দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা এটা ন্যাচারালি কতটুকু দিতে চেয়েছে সেই প্রশ্নটা আমাদের থাকছে। যারা আমাদের বিপ্লবের পক্ষের কয়েকজন ছিল তারা অনেক চেষ্টা করেছে, তবে বাংলাদেশের এই রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা কাঠামোতে, প্রত্যেকটা পরতে এখনো এই ফ্যাসিবাদের আমলারা সবকিছু দখল করে রেখেছে। আপনি সচিবালয়ে খোঁজ নিলে দেখবেন আমাদের তৃতীয় দাবিটা যেটা, যে ফ্যাসিবাদের যে আমলারা রয়েছে যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে আছে। আপনি একটা জিনিস দেখেন, শেখ হাসিনা কিন্তু নিজে গুলি করে একটা মানুষকে খুন করে নাই, সে নির্দেশ দিয়েছে বা সে পরিবেশ তৈরি করেছে, সে মাস্টারমাইন্ড, সে সুপ্রিম জায়গা আছে, ফাইন। কিন্তু যে ডাইরেক্ট গুলি করেছে, যার যে ম্যাজিস্ট্রেটের নির্দেশে গুলিটা করেছে, আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে 95 জন ম্যাজিস্ট্রেটের সুনির্দিষ্ট নাম আমরা দিয়েছি এবং আমরা 44 জন সচিবের নাম দিয়েছি যারা এই 17 বছরের ফ্যাসিবাদের যে দুঃশাসন এটাকে যারা প্রতিষ্ঠিত করেছে, যারা ফুট সোলজার হিসেবে কাজ করেছে, যাদের কারণে বাংলাদেশ ভারতের করদ রাজ্যে 17 বছর ছিল, তাদের সুনির্দিষ্ট তালিকা আমরা সেখানে দিয়েছি। এই 95 জন ম্যাজিস্ট্রেটের ম্যাক্সিমাম সরাসরি গত জুলাই আন্দোলনে রাজপথে ছাত্রদের উপর, জনতার উপর গুলি করার নির্দেশদাতা, এই 95 জনের ম্যাক্সিমাম। আমার প্রশ্ন হচ্ছে, একজন ম্যাজিস্ট্রেটকে তো এখন পর্যন্ত আমরা গ্রেপ্তার দেখি নাই। আপনারা শুধুমাত্র দুনিয়ার সবকিছু কি শুধুমাত্র শেখ হাসিনা? ঠিক আছে, শেখ হাসিনা সবার উপরে আছে, তার ফাঁসি তো হবে, খুব স্বাভাবিক। কিন্তু যারা ক্ষমতা টিকিয়ে রাখছে, যারা সোর্স অফ পাওয়ার, আমি বারবার বলেছি Sheikh Hasina was the symbol of power, ক্ষমতার প্রতীক। কিন্তু সোর্স অফ পাওয়ার হচ্ছে এই সচিবালয়, সোর্স অফ পাওয়ার হচ্ছে যারা শেখ হাসিনার হয়ে তার নির্দেশগুলো মাঠে বাস্তবায়ন করেছে। তারা যদি ঠিক থাকে, শেখ হাসিনা আবারও সিম্বল হওয়ার সুযোগ থাকবে। আজকে আমাকে একজন একটা প্রশ্ন করেছে যে শেখ হাসিনা আসার কোনো সুযোগ নেই, যেহেতু তার মানে মৃত্যুদণ্ড হয়ে গেছে, হ্যাঁ, এবং 30 দিনের মধ্যে যদি সে আপিল না করে তাহলে এটাই ফাইনাল। আর আপিল করতে হলে তাকে আগে আত্মসমর্পণ করতে হবে এবং আত্মসমর্পণ করে তারপরে তার আপিল করতে হবে। তো আত্মসমর্পণ তো শেখ হাসিনা জীবনও করবে না এখন, এই বাস্তবতা 30 দিনের মধ্যে। তো কাজেই তার আসার কোনো সুযোগ নাই। এইটা কিন্তু আমাদের সবাই বলছে এবং এই জিনিসটা কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে আমি দেশবাসীকে একটা নতুন জিনিস বলছি, শোনেন। এই যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনাকে মৃত্যুদণ্ড দিছে কিনা শেখ হাসিনার আদালত দিছে তো নাকি? তারপরে মানে আরো অনেকে তো মৃত্যুদণ্ড দিয়েছে বিরোধী দলীয়, তাই না? ধরেন তারেক জিয়ার কথাই আমি বলছি, তারেক জিয়া বাংলাদেশে আসলে এখন তার মৃত্যুদণ্ড কার্যকর করবে, কারো বুকের ফাটা আছে? এই বাস্তবতা আছে? মানে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, মানে উনি তো অবশ্যই নির্দোষ ছিলেন বা মানে বিতর্কিত নির্বাচন, বিতর্কিত বিচার, সবকিছু বিতর্কিত ট্রাইব্যুনাল হয়েছে, এটা প্রতিষ্ঠিত। এখন দেখেন, সবসময় বিজয়ীরা ইতিহাস লেখে, যারা বিজয় লাভ করে তারা ইতিহাস লেখে। আজকে শেখ হাসিনা যদি মানে কোনোভাবে একটা ঘটনা ঘটিয়ে বাংলাদেশে ফেরত আসতে পারে, তাহলে এই সমস্ত রায়ের কোনো খাওয়া থাকবে? আপনাদের কি মনে হয়?